মাত্র ৩৫০০ টাকা নাকি ভাই দরজা দিচ্ছেন?
ভাই বয়লিং সিজনিং করা অনেকে তো ডোর বেচেন, তার কারণে আমি ৩৫০০ টাকার মধ্যে একটা দরজা নিয়ে আসলাম। সেই দরজার সাইজটা হচ্ছে বেলকুনির জন্য 27 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এই দরজাটা আমরা ৩৫০০ টাকা অনলি দাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিপ দরজা বলে থাকি। এই দরজাটা কিন্তু পাশে 27, হাইট আছে 81। পাশে যেটা দেখাবো চিটাগাং সেগুন কাঠের অনলি বার্নিশ ছাড়া পড়বে ১৭,০০০ টাকা, বার্নিশ সহ পড়বে ১৯,০০০ টাকা।
আচ্ছা, এরপরে
পাশে যেটা দেখাবো লেকার পলিশ সহ চিটাগাং সেগুন কাঠের, এটা লেকার পলিশ সহ ২৫,০০০ টাকা। এটা কিন্তু চিটাগাং যশোরের মেহগনি কাঠ লাভ হাউস লেকার পলিশ সহ অনলি ১৪,৫০০ টাকা। আমরা পাশে যেটা ফুল রাউন্ড দরজা দেখাবো, এটা কিন্তু ফুল রাউন্ড 6 আড়াই চকার সহ চাপ নকশা 3D design সহ লেকার পলিশের মধ্যে পাচ্ছেন অনলি ৪৫,০০০ টাকা সেট।
হুম হুম হুম,
পাশে যেটা দেখাবো এটা কিন্তু ১৪,০০০ টাকা, পাকা ১.৫ ইঞ্চি কাঠের এবং 3D design, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের। পাশে যেটা দেখাবো এটা HPL mahogany কাঠের উপরে আমরা পেস্টিং করছি HPL।
HPL, ওকে,
এটা কিন্তু একদম চাবির গোতা দিলেও কিছু হবে না, কোনো ডিসকাস করে বিক্রি করতে ২২,০০০ টাকা। পাশে যেটা দেখাবো এটা কিন্তু আমরা পাশে আছে ৩৯, হাইট আছে ৮১, এটা 3D ডিজাইনের লেকার পলিশ সহ আমরা বিক্রি করছি ১৪,৫০০ টাকা। চিটাগাং সেগুন কাঠের এটা বিক্রি করতে ২৫,০০০ টাকা। পাশে কচু পাতা একটা মডেল দেখাচ্ছি দর্শক, এই কচু পাতা মডেলের ডানটাগুলো আপনার ব্ল্যাক, হালকা ব্ল্যাক দিতে পারেন এবং পাতাগুলো সবুজ করতে পারেন বা গোল্ড কালারও করতে পারেন। এটা 3D ডিজাইনের, এটা বিক্রি করেছি আমরা অনলি ১৪,৫০০ টাকা।
এরপরে র দরজা আছে এখানে কিন্তু দেখেন।
অনেক স্টক আছে ভাই, আমাদের গোডাউনে আরও স্টক আছে, যেমন ফ্লেম আছে, লোহা কাঠের, চিটাগাং সেগুন কাঠের, শিলকড়াই কাঠের। সম্পূর্ণ ডোরগুলো পেতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।